তখন বাইরে বাড়ি আনার পরে তো ভাবছি যে শেষ। পরে খালি যে কানতাম আর আল্লাহ রেখে আল্লাহ আমার কি গতি হইব, আমরা কি পরিবেশ হইব? পরে আল্লাহ এমন জিনিস দেখাইছে, মানে এটা আর বলার বাহুল্য। আমি স্বয়ং নবীজির স্বপ্নেতে পাই ধর্মগ্রহণ করছি, আমার পুরো ফ্যামিলি সহ।
সুবহানাল্লাহ। বন্ধুরা, এই হচ্ছে আপনার নওমুসলিম ওয়াসেক বিল্লাহ নোমানী ভাইদের পৈতৃক ভিটা এটা। তো বাড়িটা আজকে আপনাদেরকে দেখাবো এবং তাদের ভাইদের সাথেও কথা বলবো। তো এই যে দেখতে পাচ্ছেন আপনার যে চতুর্পাশে যেটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার নোমানী ভাইদের পৈতৃক ভিটা না? আপনার বাবার ভিটা না এটা?
জি জি।
হ্যাঁ, ওনাদের বাবার ভিটা এটা। এটা এই অংশ আপনার?
জি
আচ্ছা, আগে একটু মানে ইয়েতে পরিচয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি জি বলো।
আপনি নোমান ভাইয়ের কি হন?
আমি রোমান ভাইয়ের বড় ভাই।
আপনি নোমান ভাইয়ের বড় না?
জি।
আর উনি তো নোমান ভাই,
উনি আমারও বড়
আমি মেজো, আমি মেজো ভাই।
আপনি মেজো ভাই না ওনার?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে। তো আজকে আপনার ফাইনালি হচ্ছে নোমান ভাইদের বাড়িতে আসলাম। তো নোমান ভাই আসলে ঘুমাচ্ছে, উনি সারা রাত মাহফিলে ছিল। তো ওনাদের ভাইদের সাথে আজকে কথা বলবো, আর হচ্ছে আমরা তাদের পুরাতন যে বাবার পৈতৃক ভিটা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই হচ্ছে বাসা না?
জি।
তো ভাইয়া মানে আপনারা এখন এই ফ্যামিলিতে কতজন আছেন?
আমার ফ্যামিলিতে ৫ জন।
5 জন আছেন না?
আমার
আপনার বাবা কি জীবিত আছে?
না, বাবা মারা গেছে।
কতদিন আগে মারা গেছে?
বাবা হয়তো 2014-তে।
14তে মারা গেছে, 2014।
2014 সালে। আর নুমান ভাই তো মানে 2012 সালে ইসলাম গ্রহণ করছে।
যে হ্যাঁ 2012-তে।
হ্যাঁ,
12। আর আপনি কত সালে?
আমার তো এই যে ইয়েতে আর কি 23-এ।
23-এ গ্রহণ করছেন।
জি।
আর আপনার আম্মা শুনলাম যে ইসলাম ধর্ম গ্রহণ করছে।
আমার আম্মা এই ৩ মাস হয়েছে আর কি।
তার মানে 12 সালে নুমান ভাই শুরু করছে, তারপরে হইতেছে 2024 সালে মা, মানে 12 বছর পরে আপনার আম্মা ইসলাম ধর্ম গ্রহণ করছে।
জি জি জি
তারপরে এইখানে তাহলে এখন আপনাদের সাথে মানে আপনাদের আত্মীয়তার সম্পর্ক বা সবকিছু বলেন, খোলামেলা বলেন, সমস্যা নাই, বলেন।
জি জি। আত্মীয় সম্পর্ক তো এখন বিচ্ছিন্নই, সবার সাথেই, বোনদের সাথে, আমার যে শ্বশুর বাড়ি আছে তাদের সাথে, সবার সাথে তো বিচ্ছিন্ন অবস্থায় আছে আমি।
আপনার বোনদের সাথে, আপনার ওয়াইফ কি ইসলাম ধর্ম গ্রহণ করছে
জি, আমার ফ্যামিলিতে ৫ জন, ২ মেয়ে ১ ছেলে।
আপনার ফ্যামিলিতে?
জি, আমার বড় মেয়ে বিয়ে দিচ্ছি, জামাই হাফেজ মৌলানা। আর ছোট মেয়েটা এই ইয়াতে পড়তেছে, মিজানে পড়তেছে। আর ছেলে একজন, ৩ বছর বয়স আর কি। সব মিলে এই অবস্থায় আছে আর কি।
তাহলে মানে আপনারা এই যে এলাকার যে মানুষ যারা আপনার, এটা তো মূলত একটা হিন্দু পাড়া।
হ্যাঁ হ্যাঁ, হিন্দু পাড়া।
তো হিন্দু যে একটা আপনার পাড়া বা হিন্দু যে আশেপাশে মানুষ, তারা আসলে এটা কিভাবে নিচ্ছে? তারা কি আপনাদের কোনো শত্রুতা বা কোনো ওই ধরনের কোনো কিছু
এবং হিন্দুরা তো মাঝে মাঝে তারা সমালোচনা করে।
একটু সমালোচনা
এর মধ্যে আমাদের মুসলমান যারা আছে তারা তো আমাদের সাথেই আছে, তারা অবশ্য আমাদেরকে পাশে থাকে সবসময়।
আপনাদের পাশে থাকে সবসময়?
এমনি এই অবস্থায় আছে আর কি।
আচ্ছা, নোমানী ভাই কি মানে কোনো কারো মানে পরিচিত হয়ে মানে কিভাবে হইলো, মানে উনি 12 সালে যে মুসলমান হইলো,
উনিও তো এই যে এভাবেই ইসলামের প্রতি একটা মহব্বত আইসা, হ্যাঁ হ্যাঁ, মানে ছোট থাকতেই তার ইসলামের প্রতি একটা অন্যরকম তার চিন্তা ধারণা ছিল।
মানে একটা পয়েন্ট থাকে না যে এই ইসলামে এই জিনিসটা আমার ভালো লাগছে ছিল।
এমনি স্কুলে যখন পড়াইছি তখন সে ইসলাম শিক্ষা সাবজেক্ট নিত। তখন তার সাথে বাবা কথাবার্তা বলতো যে তুই হিন্দু ধর্মের ছেলে হতে ইসলামের কয়টা নাম্বার বেশি দেয় এই কারণে এই জন্য।
আচ্ছা,
তখন তার এটা আগের থেকে এটা নিয়ে সে গবেষণা করছে।
তার একটা মানে যোগ ছিল।
হ্যাঁ, সব ধর্মের যখন এই অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে তখন থেকে তার ইসলামের সমস্ত ধর্মের এই ঘাটাঘাটি করছে। পরে লাস্টে ইসলামও ঘাটাঘাটি করছে, তারপরে ইসলাম তারে সে গ্রহণ করছে আর কি।
এটা তো গেল তো আপনার মানে ভাইয়ের কথা। তা মানে আপনার আসলে মানে ইসলাম ধর্মে আসার
আমার তো এই যে বাইরে যখন আমরা এই ভাই এই অবস্থায় আছে, ভাই মাঝে মাঝে দাওয়াত দিত, তখন আমার ঘটনা হয়েছে যে হিন্দু ধর্মের যে মা বাবা মারা গেলে পুরানির যে বিষয়টা, এটা বিবেক কাছে খালি ভারী লাগতো যে আমার বাবা এত কষ্ট করে আমরা পারলো লাললো, এই বাবারে আমরা ফুরাইয়াম, সামনে দৃশ্যটা দেখব। তখন এটা আমার এটার প্রতি একটা ঘৃণা জন্ম হয়েছে। তখন খালি এই যে মনে মনে প্রশ্ন করতাম যে এই যে এইটা এই ধর্মটা কিরম ধর্ম যে এই ধর্মের পুরানি লাগে এই সেই এই সমস্ত নিয়ে মনের ভিতরে একটা কৌতূহল ছিল। পরে তো এই যে ভাইয়ে মুসলমান হওয়ার পরে ভাইয়ে দাওয়াত দিছে, 12 বছর পরে আমরা ফ্যামিলিতে আসা যাওয়া রাখছে। হয়তো বাইরে হিসেব তখন আমরা বাইরের প্রতি অতটা ই রাখছি না, বাইরে অন্যভাবেই রাখছি, দূরে সরাই রাখছি।
দূরে সরায় রাখছে।
কিন্তু পরে যখন বাইরে দাওয়াত দিতে দিতে হঠাৎ করে বাইরে এই বাড়িতে আমরা জায়গা দিলাম, আমরা জায়গা দেওয়ার পরে বাইরে জায়গা এই জায়গা আমাদের নামে, ভাইয়ের নামে জায়গা আছে না, আমরা চার বন্ধ করে জায়গা রেখে দিছিলাম। পরে ভাইয়া কইতেছে আমি তো জায়গা এমনিতে আপনার কাছে পাই না, বাপের বাড়ি আমি ত্যায্য পুত্র হয়ে গেছি, এটা আমি নিতাম না। পরে আমরা কইছি আমরা তোমারে লিখে দিয়ে দিই। পরে বাইরে আমরা তার অংশটাই লিখে দিয়ে দিছি। পরে আমরা তিন বাইরে যতটুকু খুশি করার লাগে করছি। পরে এই তখন থেকে এসে বাড়িতে আসা যাওয়া তার প্রতি একটা অন্যরকম হইল। তখন আমি এই যে এই হিন্দু ধর্মের সমস্ত কিছু একটা বিচ্ছিন্ন হয়েছে। যখন বাইরে বাড়িতে নিয়ে আইছি তখন তো হিন্দুরা মানে কি কি অবস্থা, অনেক নির্যাতন করছে। তখন আমার এটার প্রতি ভক্তি গেছে। আমি মন্দিরের সেক্রেটারি ছিলাম।
আপনি ছিলেন মন্দিরের সেক্রেটারি।
হ্যাঁ, পরে তখন এটার প্রতি আমার ঘৃণা আছে। এরা তখন আমার সরায় সরায় যেহেতু রাখে, পরে হ্যাঁ আমি বাদ দিয়ে দিছি। বাদ দিয়ে পরে আমি দাড়ি টাড়ি অলরেডি রাখা শুরু করছি হিন্দু অবস্থায়।
আরেকটি কথা বললেন যে সবকিছু ছেড়ে দিলাম আল্লাহকে পাওয়ার জন্য, এই বিষয়টা বলেন।
এটা তো এটাই। তখন এই যে হিন্দু ধর্মের যা কিছু আছে সব ছেড়ে দিছি। ছেড়ে দেওয়ার পরে মনে করেন যে
এখন মানে একমাত্র অভিভাবক কে?
অভিভাবক তো আল্লাহ,
আর আপনাদের আর কোনো চাওয়া পাওয়া কিছু নেই?
আর তো আর চাওয়া নাই কিছু, আল্লাহ ছাড়া সায়াম কার কাছে।
আচ্ছা, আরেকটা ব্যাপার জানি, সেটা হচ্ছে যে ওয়াসেক বিল্লাহ ভাই তো নওমুসলিম, তো উনি আপনার মানে মুসলমান ধর্মে আসার আগে ওনার নাম কি ছিল?
জি, এর নাম ছিল আপনার সয়ন কুমার দাস।
ছয়ন কুমার দাস।
জি।
আর আপনার?
আমার নাম আছে নিরঞ্জন দাস।
নিরঞ্জন দাস।
জি।
তো এখন আপনার নামটা কি?
আমার নাম ইলিয়াস বিল্লাহ নোমানী।
আপনার নাম ইলিয়াস বিল্লাহ নোমানী।
জি জি।
আমি আসার আগে কয়েকটা প্রশ্ন মানে করে রাখছি যে আসলে কি কি বলা যায়। এমনি কি নোমানী ভাই কি কোনো মাদ্রাসায় কি পড়াই মানে পড়ছে?
হ্যাঁ, তারও হাদিস পর্যন্ত লেখাপড়া করছে।
উনি কোথায় পড়াশোনা করছে?
এই যে সাঙ্গিপাড়া মাদ্রাসায়।
ও, আমাদের ময়মনসিংহ সাঙ্গিপাড়া মাদ্রাসায়।
জি জি, ময়মনসিংহ সাঙ্গিপাড়া মাদ্রাসা।
আচ্ছা। আর আপনি কি কোনো মাদ্রাসায় মানে নাকি
না, আমরা তো এই যে আমরা নিজস্ব মাদ্রাসায় পড়াশোনা করে শিখতেছি।
মানে এখানে দিনের সাথে লাগিয়ে আছেন আর কি?
হ্যাঁ, দিনই শিক্ষা গ্রহণ করতেছি আর কি।
আর আপনার
ভাবছি ভাই যে আমারে দাওয়াত দিছে, এই দিছে, কোনো এলাকার মুসলমান তো এই সময় দাওয়াত দিছে না, তখন ইসলাম কি জিনিস তো আমরা বুঝছি না। ভাইয়ের মাধ্যমে সব কিছুটা আর কি, আল্লাহরে পাওয়ার মূল ইয়ে হইলো আমার ভাই। আমি যখন এই হিন্দু অবস্থায় দাঁড়িয়ে রাখছি, খালি চিন্তা করতাম এখন ভাই আইসে, হিন্দুরা আগেই কি অবস্থা করছে, ভাই মুসলমান হয়ে গেছে, সমাজ থেকে অন্যরকম একটা আমাদের সাথে আচার ব্যবহার করছে। তখন বাইরে বাড়ি আনার পরে তো ভাবছি যে শেষ। পরে খালি যে কান্তা আমার আল্লাহ রেখে আমার আল্লাহ, আমার কি গতি হইব, আমরা কি পরিবেশ হইব? পরে আল্লাহ এমন জিনিস দেখাইছে, মানে এটা আর বলার বাহুল্য। আমি স্বয়ং নবীজির স্বপ্নেতে পাই ধর্মগ্রহণ করছি, আমার পুরো ফ্যামিলি সহ।
সুবহানাল্লাহ,
কারণ আল্লাহর কাছে আমি লক্ষ লক্ষ শুক্রিয়া যে আল্লাহ আমার মতন লোকের একটা আমার মেয়ে বিয়ে দিছে, জামাই হাফেজ মৌলানা। এর চেয়ে আর বড় আল্লাহ মর্যাদা নাই, অন্য কিছু না থাকতে পারে, আল্লাহর নিয়ামত আছে।
কত বড় মর্যাদা আল্লাহ আপনার মনে করেন দিয়ে দিছে। আচ্ছা, তাহলে আর দুইটা কয়েকটা প্রশ্ন আছে। তাহলে মানে আপনার যে আত্মীয় স্বজন বোনদের সাথে কোনো আপাতত সম্পর্ক কি নাই?
না, এমনিতে নাই বলতেই চলে আর কি।
ও, মানে তাদের সাথে কি ওই আপনার মানে ক্লোজ মানে অনেকটা না?
আর আমাদের সাথে এমনি তো এই যে মোবাইলে কথাবার্তা হইলে মাঝে মাঝে আসা যাওয়া নাই আর কি।
মানে আসা যাওয়া ওই আগের। আরেকটা পার্সোনাল বিষয়ে কথা বলি কিছু। পার্সোনাল বিষয়ে আসলে কথা বললে অনেকেই কিন্তু অনেক কিছু জানতে চায় যে নোমানী ভাই আসলে বিয়ে কোথায় করছে?
বিয়ে করছে ভাই ইয়েতে, জানজাইল।
জানজালে। উনারও কি ইসলামিক মাইন্ডেড?
হ্যাঁ,
আচ্ছা, উনি মানে ওনার ওয়াইফ কি হাফেজ বা মানে মাদ্রাসায় পড়াশোনা করছে?
না এমনি জেনারেল শিক্ষিতই আছি, এমনি পরে ই করছে, পড়াশোনা করছে।
জেনারেল শিক্ষিত। নোমানী ভাইয়ের বাচ্চা কাচ্চা কয়জন?
দুইজন আর কি, এক ছেলে এক মেয়ে।
ওরা কি মাদ্রাসায়?
হ্যাঁ, মাদ্রাসা, আমরা ওই যে আমার মেয়ে সহ মাদ্রাসা।
আচ্ছা, এটা তো মানে নোমানী ভাইয়ের যেটা মানে বিয়ে শাদী, এটা তো পারিবারিকভাবেই না?
হ্যাঁ, পারিবারিকভাবে হয়েছে এটা। এই আমরা কাছে হওয়ার আগেই বিয়ে হয়েছে। বিয়ে তো মনে হয় কত সনে বানাইছে ইসলাম গ্রহণ করা মানে 2-3 বছর পরে হয়েছে আর কি বিয়ার সাথে।
আরেকটা ব্যাপার এটা হইতেছে যে নোমানী ভাই কি মানে আসলে এখানেই থাকে নাকি শানকিপাড়ায় থাকে? আমি তো জানি
এই এখন তো এ নিয়ে আছে, সব জায়গায় মিলাই থাকে আর কি। সাঙ্গি পারো না, বাসা এই নি, বাসা মাদ্রাসা থাকতো আর কি।
ওইখানে কি তার বাসা? শানকিপাড়া মাদ্রাসায় থাকে ও যখন ওইখানে থাকে।
এমনি বড় মসজিদে আপনার এই যে মৌলানা হয়ে পরে যারা পরে তাই এই নিয়ে ক্লাস করে আর কি।
বুঝতে পারছি।
তো মাহফিলের সময় আর কি যায় না, এমনিতে ক্লাস আছে ওনার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আসলে আপনার সাথে কথা বললাম, ভালো লাগলো, দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।